নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে আপনাদের সন্ধ্যার সময় খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি চার পাঁচটা পেঁয়াজ এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, চার পাঁচটা ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এই পেঁয়াজের মধ্যে আমি কি কি দিয়েছি আবার আপনাদের একটু বলে দিচ্ছি, তার কারণ আমি যখন এই মশলাগুলো দিই তখন আমার ক্যামেরা অন করার কথা মনে ছিল না। এর মধ্যে দিয়েছি চার পাঁচটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, একটু চিকেন মশলা আর জিরার গুঁড়ো। অবশ্যই কিন্তু এই মশলাগুলো দেবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান আর দিয়ে দেব দুই তিন চামচ বেসন। তো এখানে আমি তিন চামচ বেসন দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে সব মশলাগুলো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এই পাত্রটা আমার ছোট হয়েছে জন্য অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবারে হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আগেই কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না, এই পেঁয়াজ থেকে যে জল উঠবে সেই জলেই কিন্তু এগুলো মাখানো হয়ে যাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এই দেখুন, সবকিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আমার মনে হচ্ছে এর মধ্যে একটু বেসনের পরিমাণ কম হয়েছে, তার জন্য আরও এক চামচ বেসন আর দিয়ে দেব দুই চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো খেতে মুচমুচে হবে। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখুন, সবকিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, এতে করে এই পকোড়ার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এবারে আবারও সবকিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সবকিছু দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই যে মিশ্রণটা আমি বানিয়েছি সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। আর ঠিক এরকম করে দিয়ে দিতে হবে। তো দেখুন, এক এক করে কিন্তু আমি অনেকগুলো পকোড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন পকোড়াগুলোর একদিকটা হয়ে গেছে, তখন খুবই হালকা হাতে অন্য দিকটা উল্টে দিতে হবে। আর উল্টে দিয়ে এরকম করে একটু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, সবগুলো পকোড়াই কিন্তু আমি উল্টে দিলাম। এখন আমি এই পকোড়াগুলো আরও একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই তিন মিনিট সময় ধরে এই পকোড়াগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এখন আমি এই পকোড়াগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পকোড়াই ভেজে নিতে হবে।
তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পেঁয়াজ পকোড়া ভেজে নিয়েছি। আর এইভাবে আপনারা পেঁয়াজ পকোড়া ভেজে একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন এই পকোড়াগুলো আপনারা চা, কফি কিংবা মুড়ির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আবার এরকম টমেটো সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই পেঁয়াজ পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।